হ্যালো বন্ধুরা, আমি মনীষা, মনীষার পছন্দ চ্যানেলে সবাইকে welcome. খাবারে আমরা যেসব মশলা ব্যবহার করে থাকি তার বেশিরভাগই সুগন্ধি এবং সুস্বাদু, আর এগুলোর মধ্যে যে সুন্দর একটা সুবাস আছে তা খাবারকে একটা অন্যরকম মাত্রা দেয়। আমরা খাবারে যেসব মশলা ব্যবহার করে থাকি তা যে শুধু খাবারকে সুস্বাদু আর সুগন্ধিত করবার জন্য তা নয়, মশলার কিছু হেলথ বেনিফিটস আছে, সেই কারণেও আমরা মশলাকে খাবারে ব্যবহার করে থাকি। এদের মধ্যে অনেকেই এলাচকে মশলার রানী বলে। চলুন আজকে জেনে নিই এলাচ খাওয়ার কিছু উপকারিতা, কিভাবে খেতে হবে এবং কখন খেতে হবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। এলাচ শুধু রান্নাঘরের প্রধান খাবার নয়, বহু শতাব্দী ধরে রাঁধুনিরা এটিকে ব্যবহার করে আসছে। সকালের আরামদায়ক চা থেকে শুরু করে মিষ্টি সব কিছুরই একটা সুগন্ধ এবং সুস্বাদ এই এলাচ বাড়িয়ে তোলে। এলাচ তার মূত্রবর্ধক বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা কিডনি, মূত্রনালী এবং মূত্রাশয় থেকে অতিরিক্ত বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবেও কাজ করে, বিষাক্ত পদার্থ বের করে দেয়, তাই শরীরকে বিষমুক্ত রাখতে খুবই সাহায্য করে। নিয়মিত এলাচ মিশ্রিত জল পান করলে শরীর পরিষ্কার থাকে। সম্প্রতি গবেষণায় দেখা গেছে এলাচ ক্যান্সার প্রতিরোধী এজেন্ট হিসাবে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে যে এলাচে থাকা ফাইটোকেমিক্যালগুলো কেমোথেরাপির মতো ক্যান্সার প্রতিরোধী চিকিৎসার প্রতি শরীর প্রতিরোধী হয়ে উঠলে তার থেকে শরীরকে রক্ষা করে। আর কেমোথেরাপির ফলে শরীরে যে বিষাক্ত পদার্থ একটা জমে সেটা থেকেও শরীরকে রক্ষা করে। আমরা সাধারণত এলাচ দু ধরনের দেখে থাকি, একটা কালো রঙের এবং একটা হালকা সবুজ রঙের। কালো রঙের এলাচের মধ্যে টেরপিনিন এবং লেমোনিনের মতো প্রয়োজনীয় তেল রয়েছে, যা হজমের স্বাস্থ্যের উন্নতির জন্য দারুণ কাজ করে। দাঁতের স্বাস্থ্যের উন্নতির ক্ষেত্রেও বড় এলাচ খুব উপকারী। প্রতিদিন যদি একটা বা দুটো করে এলাচ মুখে চিবিয়ে খাওয়া হয় তবে সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা থেকে দূরে রাখে। উচ্চ রক্তচাপে এলাচ খুবই উপকারী। রক্তনালীতে রক্ত জমে যাওয়ার সমস্যার সমাধানও করে দেয় এই মশলা। এলাচির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টের জন্য খুবই ভালো। এটি বিপাকতন্ত্রকে সক্রিয় রাখে, হজমে সাহায্য করে। বুক জ্বালা, বমি বমি ভাব এসব থেকে এলাচ আমাদের মুক্তি দেয়। দেহের ক্ষতিকর টক্সিন দূর করে দিতে এলাচের কোনো জুড়ি নেই। যাদের ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করেছে তারা যদি নিয়ম করে প্রত্যেকদিন সকালে খালি পেটে এলাচ ভেজানো জল খান তবে ত্বক টানটান হবে এবং বলিরেখা অনেকটা কমে যাবে।
গরম জলে মধু, লেবুর রস এবং একটা এলাচ, একটা বা দুটো এলাচ যদি ফুটিয়ে সেটা পান করা হয় তবে শ্বাসকষ্ট দূর হবে। যারা হুপিং কাশি এবং ফুসফুস সংক্রমণের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য এলাচ খুব উপকারী। এলাচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা কোলেস্টেরল এবং রক্তচাপের মাত্রা কমিয়ে হার্টকে ভালো রাখতে সাহায্য করে। যদি প্রত্যেক দিন দুটো তিনটে এলাচ চিবিয়ে খাওয়া যায় বা এলাচের চা তৈরি খাওয়া করে খাওয়া হয় বা এলাচ গরম জলে ফুটিয়ে সেটা পান করা হয়, তাহলেও এটা হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। এছাড়া এলাচে থাকা পটাশিয়াম স্বাস্থ্যকর ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে এবং রক্তে শর্করার পরিমাণকে ব্যালেন্স রাখে, আর এই জন্য হৃৎপিণ্ডের কার্যকারিতা বৃদ্ধি পায়। এলাচের এই ছোট শুঁটি লিভারের স্বাস্থ্য রক্ষা করতেও খুব সাহায্য করে। এটি লিভারের চর্বি জমা এবং লিভারের কোষের উপর চাপ কমায়, যা লিভারের কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকার জন্য উচ্চ এনজাইমের মাত্রা কমিয়ে লিভারকে রক্ষা করতেও সাহায্য করে। এলাচে রয়েছে শক্তিশালী এক যৌগ, যা ব্যাকটেরিয়া, ছত্রাক এবং ভাইরাসের মতো বিভিন্ন ক্ষতিকারক অণুজীবকে মেরে ফেলে বা শরীরের মধ্যে বৃদ্ধি হতে বাধা দেয়। যদি প্রত্যেক দিন খাবার পরে এলাচ চিবিয়ে খাওয়া হয় তাহলে এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এলাচ রক্তচাপ এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাকৃতিক মূত্রবর্ধক হিসাবে এলাচ অতিরিক্ত জল দূর করতে সাহায্য করে, যা রক্তচাপ কমায়। এছাড়া এটি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে এবং প্রদাহ কমায়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। এলাচ সুন্দর ত্বক এবং সুন্দর চুলের জন্য দারুণ একটা মেডিসিন। এলাচের অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্যের কারণে এটি রক্ত সঞ্চালনে সাহায্য করে, যা ত্বকের রং এবং চুলের শক্তি বৃদ্ধি করে। আর যে সমস্ত ব্যাকটেরিয়ার কারণে ত্বকের মধ্যে ব্রণ সৃষ্টি হয় তার বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে। এটি উজ্জ্বলতা বজায় রাখতে এবং সুস্থ ত্বক পেতে আমাদেরকে খুব সাহায্য করে। তাই প্রত্যেক দিন খাদ্য তালিকায় এটি যদি রাখা হয় তবে ত্বকের যত্নের রুটিনে এলাচ দারুণ কিন্তু উপকারী। এলাচের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে যা বলে শেষ করা যাবে না। আমাদের রান্নাঘরে ব্যবহৃত তথাকথিত এই ছোট এলাচটি দীর্ঘকাল ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় একটি প্রাকৃতিক মেডিসিন হিসাবে কাজ করে আসছে। সিনেহলের উপস্থিতি স্নায়ুর কার্যকলাপকে উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে স্ট্যামিনা এবং যৌন কর্মক্ষমতা বৃদ্ধি পায়।
এলাচের যৌন ইচ্ছা এবং উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে, তাই এটা যদি নিয়মিত খাওয়া যায় তবে কিন্তু যৌন উত্তেজনা বৃদ্ধিতেও এটি সাহায্য করবে। অনেক মানুষই মুখে দুর্গন্ধজনিত সমস্যায় ভোগেন। ভালোভাবে মুখ পরিষ্কার করার পরও কারো কারো মুখ থেকে খুবই দুর্গন্ধ বের হয়। একটু করে এলাচ যদি নিয়মিত চিবোতে থাকেন তবে দেখবেন মুখের দুর্গন্ধ অনেকটাই দূর হয়েছে। চুলকানির সমস্যায় ভুগছেন, সাধারণ মলম ব্যবহারে কোনো ফল হচ্ছে না, তাহলে এক্ষেত্রে একটা বড় এলাচি চন্দনের মতো ঘষে লাগিয়ে এক ঘন্টা পর ধুয়ে ফেলুন, দেখবেন ভালো উপকার পাবেন। মাথা ব্যথায় ভুগে থাকলে গরম জলে এলাচ গুঁড়ো ও মধু দিয়ে ফুটিয়ে তৈরি করে নিন চা। এই চা খেয়ে দেখুন, দেখবেন মাথা ব্যথা নিমেষেই দূর হয়ে গেছে। এছাড়া এলাচ চা মানসিক চাপ কমাতেও সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য ও জ্বর উভয় সমস্যাতেই এলাচ খুব কাজের। এলাচ, বেল ও দুধ জলের সাথে মিশিয়ে ভালো করে গরম করে নিন। যখন এটা ঘন হয়ে আসবে তখন ঠান্ডা করে এটা পান করুন। কোষ্ঠকাঠিন্য আর জ্বর দুটোই কমে যাবে। হঠাৎ যদি পেশিতে টান পড়ে তার জন্য কিন্তু এলাচ খুব উপকারী। অনেক সময় ভারী জিনিস তুলতে গেলে শরীরে টান লাগে, এর জন্য ছোট বা বড় এলাচ গরম জলে ভালো করে ফুটিয়ে তারপরে ছেঁকে নিয়ে সেটা পান করলে সাথে সাথে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। সপ্তাহখানেক যদি এইভাবে পান করা হয় তবে এই পেশিতে টান ধরার সমস্যা কিন্তু অনেকটাই কমে যায়। মুখের দুর্গন্ধ দূর করার সাথে সাথে এলাচ গায়ের দুর্গন্ধও কিন্তু দূর করে। অনেকের গায়ে খুবই দুর্গন্ধ হয়, বারবার স্নান করার পরও সেই দুর্গন্ধ দূর হয় না। যদি এলাচ বেটে গায়ে মেখে কিছুক্ষণ রাখা যায় এবং তারপরে নর্মাল জল দিয়েই স্নান করা হয় তবে কিন্তু এই অস্বস্তিকর সমস্যা থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে। তাহলে বুঝতে পারছেন এলাচের রয়েছে প্রচুর উপকারিতা। কিন্তু এলাচের এত উপকারিতা থাকা সত্ত্বেও অতিরিক্ত খেলে বা যাদের অ্যালার্জি আছে তাদের গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালা, বমি বমি ভাব, ডায়রিয়া বা শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া কিছু ক্ষেত্রে ত্বকে চুলকানি বা ফুসকুড়ি হতে পারে এবং এটি কিছু ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া করতে পারে। তাই পরিমাণ মতো খেতে হবে ও নিজের শারীরিক অবস্থা বুঝেই এলাচটা কিন্তু খেতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।